আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন sharenews24.com পত্রিকার একটা প্রতিবেদন। এই প্রতিবেদনে বলা হচ্ছে ডিভিডেন্ড বাড়ালো 7 ব্যাংক, অর্থাৎ এই 7টি ব্যাংকের অবস্থা অনেক ভালো। অন্যদিকে sharenews24.com পত্রিকার আরেকটি সংবাদে যখন বলা হচ্ছে 18 ব্যাংকের ডিভিডেন্ড নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে হতাশা, অর্থাৎ এই 18টি ব্যাংকের অবস্থা খুবই হতাশাজনক। এবং এদিকে আমরা আরেকটি সংবাদ দেখতে পাচ্ছি, মেজর অবসরপ্রাপ্ত রেজাউলের স্ট্যাটাস, বাংলাদেশ ব্যাংক কি নিরাপদ হাতে নাকি শেয়ালের কাছে মুরগি। তো কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনগুলোতে, কোন কোন ব্যাংকগুলোর অবস্থা অনেক ভালো এবং কোন কোন ব্যাংকগুলোর অবস্থা খুবই হতাশাজনক এবং কি বলছে সরকার, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
আমরা প্রথমেই জানবো ডিভিডেন্ড বাড়ালো যে 7টি ব্যাংকের, অর্থাৎ যে 7টি ব্যাংকের অবস্থা খুবই ভালো সেই সম্পর্কে আমরা জেনে নিচ্ছি। শেয়ার বাজারে তালিকাভুক্ত 36টি ব্যাংকের মধ্যে 33টি ব্যাংক ইতোমধ্যে 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে 7টি ব্যাংক আগের তুলনায় ডিভিডেন্ড বাড়িয়েছে, যা বিনিয়োগকারীদের জন্য একটা আশাব্যঞ্জক ইঙ্গিত প্রকাশ করেছে। ডিভিডেন্ড বৃদ্ধির ব্যাংকগুলো হলো BRAC bank, bank Asia, Eastern bank, Midland bank, NCC bank, Prime bank এবং উত্তরা ব্যাংক। ডিএসইও ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রথমে আমরা দেখে নিচ্ছি ব্যাংকের যে অবস্থা সেটা কেমন। ব্যাংকটি 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য 12.50% ক্যাশ এবং 12.50% স্টক সহ মোট 25% ডিভিডেন্ড ঘোষণা করেছে। আগের বছর ব্যাংকটি 10% ক্যাশ এবং 10% স্টক সহ মোট 20% ডিভিডেন্ড দিয়েছিল। আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে 5%। ব্যাংক এশিয়ার ক্ষেত্রে আমরা যে সংবাদটি দেখতে পাচ্ছি, ব্যাংকটি 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য 10% ক্যাশ এবং 10% স্টক সহ মোট 20% ডিভিডেন্ড ঘোষণা করেছে। আগের বছর ব্যাংকটি 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে 5%। এবার আমরা দেখছি ইস্টার্ন ব্যাংক সম্পর্কে। ব্যাংকটি 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য 17.50% ক্যাশ ডিভিডেন্ড এবং 17.50 স্টক সহ মোট 35% ডিভিডেন্ড ঘোষণা করেছে। আগের বছর ব্যাংকটি 12.50% ক্যাশ এবং 12.50% স্টক সহ মোট 25% ডিভিডেন্ড দিয়েছিল। আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে 10%। এরপর আসা যাক এনসিসি ব্যাংকের বিষয়ে। ব্যাংকটি 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য 13% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, যা আগের বছরের তুলনায় 1% বেশি। মিডল্যান্ড ব্যাংকের ক্ষেত্রে যে তথ্যটি আমরা জানতে পাচ্ছি, ব্যাংকটি 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য 3% ক্যাশ এবং 3% স্টক সহ মোট 6% ডিভিডেন্ড ঘোষণা করেছে। আগের বছর ব্যাংকটি 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, যা আগের বছরের তুলনায় এবছর 1% বেশি। প্রাইম ব্যাংকের ক্ষেত্রে যে সংবাদটি আমরা দেখতে পাচ্ছি, ব্যাংকটি 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য 17.50% ক্যাশ এবং 2.50% স্টক সহ মোট 20% ডিভিডেন্ড ঘোষণা করেছে। আগের বছর এই ব্যাংকটি 17.50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আগের বছরের তুলনায় ডিভিডেন্ড বেড়েছে 2.50%। এবার আসা যাক উত্তরা ব্যাংক সম্পর্কে। ব্যাংকটি 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য 17.50% ক্যাশ ডিভিডেন্ড এবং 17.50% স্টক সহ মোট 35% ডিভিডেন্ড ঘোষণা করেছে। আর আগের বছর এই ব্যাংকটি 17.50 ক্যাশ ডিভিডেন্ড এবং 12.50 স্টক সহ মোট 30% ডিভিডেন্ড দিয়েছিল, যা আগের বছরের তুলনায় এবছর 5% ডিভিডেন্ড বেশি ঘোষণা করেছে। এবার আমরা জানবো 18টি ব্যাংকের ডিভিডেন্ড নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে যে হতাশা সেই সম্পর্কে একটা প্রতিবেদন। প্রতিবেদনে বলা হচ্ছে, শেয়ার বাজারে তালিকাভুক্ত 18টি ব্যাংকের উপর 2024 সালের 31 ডিসেম্বর সমাপ্ত অর্থ বছরের জন্য ডিভিডেন্ড ঘোষণা এবং বিতরণে নিষেধাজ্ঞা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক কোম্পানি আইন 1991 এর 22 ধারার আওতায় এই নির্দেশনা দেওয়া হয়, যা বাংলাদেশ ব্যাংক গত 21 মে এক চিঠির মাধ্যমে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে জানিয়ে দিয়েছে। এছাড়া 2024 সাল থেকে যেসব ব্যাংক প্রভিশন সংরক্ষণে ডেফারেল সুবিধা ভোগ করবে তারাও কোনো ধরনের ডিভিডেন্ড দিতে পারবে না। ভবিষ্যতে কোনো ব্যাংকের মোট ঋণের 10% বেশি যদি খেলাপি হয়ে পড়ে তবে তাদের উপরও এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। বাংলাদেশ ব্যাংকের এমন সিদ্ধান্তের কারণে 18টি ব্যাংক 31 ডিসেম্বর 2024 পর্যন্ত সমাপ্ত অর্থবছরের মুনাফার পরও ডিভিডেন্ড না দেওয়ার ঘোষণা নিয়েছে। এর ফলে বিনিয়োগকারীদের মধ্যে তীব্র হতাশা সৃষ্টি হয়েছে। ডিভিডেন্ড না দেওয়ার কারণে ব্যাংকগুলোর শেয়ারের দাম অনেক কমে গেছে, যার ফলে বিনিয়োগকারীরা অস্বাভাবিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই ব্যাংকগুলোর নাম আমরা জেনে নিচ্ছি। এর মধ্যে রয়েছে AB bank, Al Arafah Islami bank, Exim bank, First Security Islami bank, ICB Islami bank, IFIC bank, Mercantile bank, National bank, NRB bank, NRBC bank, One bank, Premier bank, Rupali bank, SBAC bank, Social Islami bank, South East bank, Standard bank এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক UCB। এই ব্যাংকগুলোর প্রকৃত চিত্র যদি আমরা উত্থাপন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এবি ব্যাংকের ক্ষেত্রে 31 ডিসেম্বর 2024 সমাপ্ত অর্থ বছরের জন্য এবি ব্যাংকের ডিভিডেন্ড না দেওয়ার ঘোষণা দিয়েছে। আগের বছর ব্যাংকটি 2% স্টক ডিভিডেন্ড দিয়েছিল। এক্সিম ব্যাংকের ক্ষেত্রে গত বছর যদিও 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, কিন্তু এবছর ডিভিডেন্ড তারা দেবে না। আল আরাফা ইসলামী ব্যাংক গত বছর এই ব্যাংকটি 15% ডিভিডেন্ড দিয়েছিল। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ক্ষেত্রেও মোট 10% ডিভিডেন্ড দিয়েছিল গত বছর, এবছর তারা দিচ্ছেন না। IFIC ব্যাংকের ক্ষেত্রেও 5% তারা ডিভিডেন্ড দিয়েছিল গত বছর, এবছর দেওয়া হচ্ছে না। ICB ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আগের বছরও তারা ডিভিডেন্ড দেয়নি, এবছরও দিচ্ছে না। মার্কেন্টাইল ব্যাংকের ক্ষেত্রে 10% গত বছর ডিভিডেন্ড দিয়েছিল, এবছর দিবে না। NRB ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকটি 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল গত বছর, এবছর দেওয়া হচ্ছে না। NRBC ব্যাংকের ক্ষেত্রে 11% ডিভিডেন্ড দিয়েছিল গত বছর, এবছর দিচ্ছে না। ন্যাশনাল ব্যাংকের ক্ষেত্রে এই ব্যাংকটি গত বছরও ডিভিডেন্ড দেয়নি, এবছরও দিচ্ছে না। ওয়ান ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গত বছর মোট 7% তারা ডিভিডেন্ড দিয়েছিল। আর প্রিমিয়ার ব্যাংকের ক্ষেত্রে আমরা যদি দেখি, গত বছর 12.50% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। রূপালী ব্যাংক গত বছর 5% ডিভিডেন্ড দিয়েছিল, এবছর তারা দিচ্ছে না। সাউথ ইস্ট ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মোট 10% তারা ডিভিডেন্ড দিয়েছিল গত বছর, এবছর দিচ্ছে না। সোশ্যাল ইসলামী ব্যাংকের ক্ষেত্রে আমরা যদি দেখি, গত বছর মোট 10% ডিভিডেন্ড তারা দিয়েছিল, এবছর দিচ্ছে না। SBAC এই ব্যাংকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গত বছর 2% ডিভিডেন্ড দিয়েছিল। স্ট্যান্ডার্ড ব্যাংকের ক্ষেত্রে আমরা যদি দেখি, মোট 5% ডিভিডেন্ড দিয়েছিল গত বছর। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, গত বছর মোট 10% ডিভিডেন্ড দিয়েছিল, আর এই বছর তারা দিচ্ছেন না। এবার আমরা দেখতে পাচ্ছি মেজর অবসরপ্রাপ্ত রেজাউলের একটা স্ট্যাটাস। তিনি লিখছেন, বাংলাদেশ ব্যাংক কি নিরাপদ হাতে নাকি শেয়ালের কাছে? কেন তিনি এমনটা মন্তব্য প্রকাশ করছেন আমরা দেখে নিচ্ছি। লেখক এবং গবেষক মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিম আজকের সামাজিক গণমাধ্যমে দেয়া এক স্ট্যাটাসে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ ব্যাংক কি নিরাপদ হাতে নাকি শেয়ালের কাছে মুরগি দেওয়ার মতো অবস্থা? তিনি লিখেছেন, প্রতিদিন নতুন নতুন তথ্য পাচ্ছি, খুবই শকিং। তিনি এর আগে মেজর অবসরপ্রাপ্ত রেজাউল করিম একটি বাড়ির পূর্ণাঙ্গ ডিজাইন, ক্রেতা এবং বিক্রেতার নাম, প্রপার্টির অফিসিয়াল ডকুমেন্ট এবং ফ্ল্যাটের কিছু ছবি বা পোস্ট করে দাবি করেছিলেন দুবাইয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর মেয়ের নামে 13 মিলিয়ন এবং 5 লক্ষ দিরহাম বাংলাদেশি মুদ্রায়, যার পরিমাণ হচ্ছে 45 কোটি টাকা মূল্যের একটা সম্পত্তির খোঁজ পাওয়া গেছে। তিনি বলেছিলেন বিষয়টি নিয়ে সরকারের অতি দ্রুত তদন্ত করা উচিত। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে কিছু কিছু ব্যাংকের অবস্থা অনেক ভালো, যেমন 60টি ব্যাংকের কথা আমরা বললাম, এবং অন্যদিকে 18টি ব্যাংকের অবস্থা খুবই খারাপ। সেই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বিভিন্ন সম্পদের ক্ষেত্রে তিনি প্রশ্ন তুলেছেন। মেজর অবসরপ্রাপ্ত রেজাউল তিনি এই জন্যই মন্তব্য করেছেন যে বাংলাদেশের ব্যাংক নিরাপদ হাতে আছে নাকি শিয়ালের কাছে মুরগি দেওয়ার মতো অবস্থা। তবে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের গ্রাহকগণ প্রত্যাশা করছেন ক্ষমতা যার কাছেই থাক না কেন বাংলাদেশের বিভিন্ন ব্যাংকগুলোর উপর গ্রাহকগণ আস্থা ফিরে পাবে এবং তারা যতদিন পর্যন্ত ধৈর্য ধরা লাগে ততদিন পর্যন্ত তারা ধৈর্য ধরবেন, কিন্তু তারা চাচ্ছেন একটা সঠিক পদ্ধতিতে ব্যাংক খাতটি এগিয়ে যাক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।